আগামীকাল থেকে যে সপ্তাহটি শুরু হচ্ছে, এই সপ্তাহের আমাদের ঢাকা মহানগরীতে ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো আছে সেটি আপনাদেরকে জানানোই হচ্ছে মূল উদ্দেশ্য। আপনারা ইতিমধ্যে জানেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তো এ সপ্তাহে তিনটি পরীক্ষা আছে। কাল একটি চোদ্দ তারিখে, ষোলো তারিখে একটি আর সতেরো তারিখে আরেকটি। এটি তো আছেই। তার পাশাপাশি আগামীকাল সপ্তাহের প্রথম কর্মদিবস, সেটিও একটি সপ্তাহের প্রথম কর্মদিবসে মানুষের সড়কে গমনাগমন বৃদ্ধি পায়, এটিও একটি আমাদের জন্য চ্যালেঞ্জ। তার পাশাপাশি আপনারা জানেন যে পনেরো তারিখে, that is সোমবার, উল্টো রথযাত্রা আছে। উল্টো রথযাত্রা আপনার ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু হয়ে স্বামীবাগ ইস্কন মন্দিরে গিয়ে শেষ হবে, সেটি পনেরো তারিখের দ্বিতীয়ার্ধে। তো স্বাভাবিকভাবেই এই অঞ্চলে, শুধু এই অঞ্চল নয়, সারা ঢাকা শহরেই কিন্তু এই সনাতন ধর্মাবলম্বীদের গমনাগমন বাড়বে। তার পাশাপাশি আপনারা জানেন সতেরো তারিখে আমাদের মুসলমান ধর্মাবলম্বীদের পবিত্র আশুরা আছে, তাজিয়া মিছিল আছে, সেটি লালবাগ বিভাগ থেকেই, ইমামবাড়া থেকেই শুরু হয়ে ধানমন্ডি লেক পর্যন্ত পৌঁছাবে। তার পাশাপাশি এই তাজিয়া মিছিল বিভিন্ন স্থানেও অনুষ্ঠিত হবে, that is পনেরো, ষোলো, সতেরো এই তিন দিন ধরেই চলবে। সতেরো তারিখে তাজিয়ার মূল মিছিল, সেটি পুরনো ঢাকাতেও একটি হয়, তার পাশাপাশি মোহাম্মদপুর, মিরপুর এসব এলাকাতেও এই সময়টায় যানজট বাড়ার একটি সম্ভাবনা আছে। আর তার পাশাপাশি আপনারা দেখছেন যে কোটা সংস্কার আন্দোলনও চলছে। সব কিছু মিলিয়ে আগামী সপ্তাহে আমাদের ট্রাফিকের যে চ্যালেঞ্জগুলো সেটি বললাম, এবং এই চ্যালেঞ্জকে সামনে রেখেই প্রত্যেকটি বিভাগের ট্রাফিকের উপকমিশনারগণ তাদের মতো করে এই ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে জনভোগান্তি যেন কমাতে পারি আমরা, সেটির ব্যাপারে সকল ডিভিশনে সকল উপকমিশনারগণ।